হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবারও তোমাদের নতুন একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে জানাই স্বাগত। আমার আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। বাচ্চা দেওয়াকালীন কি কি ব্যবস্থাপনা, সে ব্যবস্থাপনা নিয়ে আজকের এই ভিডিও। গতকালকে রাত্রে আমার বাচ্চা দেওয়া হয়েছে, আজকে প্রথম দিন। প্রথম দিনে কি কি ব্যবস্থাপনা রয়েছে সেগুলোই তোমাদের দেখাবো। এখনও মোটামুটি ভালো ঠান্ডা রয়েছে, তাই আমাদের প্রথমেই তোমাদের দেখাবো এই সাইড প্যান্ডেলটি কিভাবে সুন্দর করে তৈরি করা রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ ঘরের ভেতরে এত সুন্দর একটা সাইড প্যান্ডেল এবং উপর সাইড সব দিকেই এত সুন্দর সাইড প্যান্ডেল করার পরেও কিন্তু আমরা লাল ল্যাম্প, গ্যাস বোর্ডিং, হিট দেওয়া রয়েছে। এটা কিন্তু প্রথম দিন, আজকে ফার্স্ট ডে, তাই এত সুন্দর ব্যবস্থাপনা। দেখতে পাচ্ছ যে গ্যাস বোর্ডিং দেওয়া রয়েছে। আমরা পাখিকে জল দিয়েছি, জলটা কিন্তু কিছুটা গরম করে দিয়েছি পাখিকে, কারণ মোটামুটি ঠান্ডা রয়েছে। এখানে গ্যাস বোর্ডিং রয়েছে, এখানে বাচ্চা হিট রয়েছে, তাই এখানে সব বাচ্চা জমায়েত রয়েছে। দেখো ঠান্ডার দিনে কিন্তু এইরকমভাবে ব্যবস্থাপনা করতে হবে পাখির যেন ঠান্ডা না লাগে। পাখি বড় হয়ে গেলে কিন্তু মাঝখান দিয়ে উপরে মাঝখান দিয়ে ফাঁকা করে দিতে হবে, কারণ গ্যাসটা বের হতে হবে, নাহলে কিন্তু আবার সমস্যা হয়ে যাবে। এবং দু চার দিন পর কিন্তু আমাদের পেপারও উঠিয়ে দিতে হবে। এখন পেপার চেঞ্জ করে দিব, যদি কোথাও ভিজে যায়, ভিজে পেপারটা কিন্তু সঙ্গে সঙ্গে তুলে ফেলতে হবে, এই বিষয়টা মাথায় রাখতে হবে। এবং পাখিকে এখন খাওয়া দিতে হবে, পেপার, নতুন পেপার বিছিয়ে পেপারে এভাবে মুট করে করে খাবার ছাড়তে হবে। এইভাবেই পাখি এখন খাবে। তারপর আমরা টায়ার ফিটারে খাওয়া দেব, তারপর আমরা বাসনটা বসাবো খাওয়ার। এত তাড়াতাড়ি বসালে পাখি খেতে পারবে না, নাগাল পাবে না। ফার্মে বাচ্চা ঢুকেছে, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও তোমাদের দেবো। এখন প্রতিনিয়ত ভিডিও আসতে থাকবে। তোমরা দেখতে পাচ্ছ এই গ্যাস বোর্ডারটা দেওয়ার কারণে কিন্তু পাখি রাত্রেবেলা ভালো একটা হিট এখান থেকে পায়। ষোলোশো পাখি দিয়েছে, তিনটাতে ষোলোশো পাখি আছে। তোমাদের শুধু ভেতরটা দেখানোর জন্য আজকের ভিডিওটি মূলত করা। দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে ব্যবস্থাপনা করা রয়েছে।
এখন প্রতিনিয়ত ভিডিও আসবে, চাপ নেই। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলের সঙ্গে থাকো, সাবস্ক্রাইব করে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে অন্যকে দেখার সুযোগ করে দিও একটি শেয়ারের মাধ্যমে। ধন্যবাদ সবাইকে। কোনো কিছু জানার থাকলে কমেন্ট করে জানাবে, সমস্যা আমরা নতুনত্ব ভিডিও দেওয়ার চেষ্টা করব।